কালকে যে ন্যাশনাল হাইওয়ে টুয়েলভ ওখানে যে অবরোধ হলো বেলডাঙ্গাতে আমরা মোটামুটি চার ঘন্টা ওখানে কথা হলো পাবলিক একটু কোঅপারেট করছিল। কোনো কোনো ভায়োলেন্ট ভিড় ছিল না তো আমরাও কথা বললে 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 তারপর ওকে আমরা যথেষ্ট চেষ্টা করলাম কি সিচুয়েশান সব ঠিকঠাক থাকে তো কালকে যে মাইগ্রেন্ট লেবার ওখানে ঝাড়খণ্ডে মারা গেছিলেন ওকে টিম আমাদের কালকে রাত্রিবেলায় ঝাড়খণ্ডে একটা টিম ডালটেনগঞ্জ জেলাতে একটা টিম অলরেডি এখান থেকে চলে গেছে এখন ওখানে তদন্ত করছে ওখানকার লোকাল এসপির সঙ্গে আমার কথা হয়েছে এছাড়াও আজকে যে ইস্যু হলো সকালে বারোয়া মোর ব্লক করা হলো অলমোস্ট রাউন্ড এগারো সাড়ে এগারো বজে আর তারপর ওখানে রেলওয়ে যে পাঁচরাহা মোড় ছিল পাঁচরাহা মোড় অবরোধ হলো তো এই দুটা যে ছিল পুলিশ তারপর ওখানে বড়ো মোড়ে গিয়ে কথা বলছিল বিকজ হঠাৎ করে আমি আগেও বলেছি দিনও বলেছি আগে আগে আমাদেরকে লোকাল পাবলিক সঙ্গে একটু কথা বলতে হবে কি কী ইস্যু আছে কি দাবি আছে আবার মাইগ্রেন্ট লেবার নিয়েই ইস্যু ছিল এখন আজকে যে ছিল আজকে পাবলিক অ্যাগ্রেসিভ ছিল আজকে আজকে কালকে যে যেরকম বলছে পাবলিক বল যে মিডিয়াতে অনেক জায়গায় দেখানো হচ্ছে কি বেলডাঙ্গার জল ছিল কালকে অ্যাকচুয়ালি বেলডাঙ্গায় এনএচের উপর দুটা টায়ার ছিল সে জল ছিল বেলডাঙ্গায় কোনো কালকে কিছু কোনো তার মানে কোনো জেনারেল পাবলিকে কোনো কিছু কোনো ইঞ্জুরি হয়নি কোনো বাস বাস কোনো ট্রাক কারো ওপর কোনো ইঞ্জি কোনো অ্যাটাক কিছু হলো না আমরা একটু পেশেন্স ধৈর্য ধরে আমরা কথা বললাম কথা বলে তারপর যে অবরোধ ছিল ওকে তুললাম ট্রেন অবরোধ তারপর তুলল বাট আজকে আজকে স্টার্টিং থেকে পাবলিক অনেকটা ভায়োলেন্ট ছিল আজকে যখন আমরা কথা বলছিলাম এর মাঝখানেই ঢিল ছড়াছড়ি চালু হলো অ্যান্ড ওখানকার একটা এন বস ছিল ওর কাচ ভেঙে দিলো তারপর উই রিজর্টে টু লাঠি চার্জ আমরা লাঠি চার্জ করলাম ওর স্টোন পেল্টিং চালু হলো পথর ছোড়াছড়ি তারপর আমরা কিছু গ্যাস কিছু সেল আমরা আমাদেরকে পাঠাতে হলো ওখানে রেলওয়ে লাইনের উপর পাঁচরা মোড়ে অনেক ভিড় ছিল তারপর ওখান থেকে যখন রেলওয়ে লাইনের যে পাথরগুলো আছে পাথর যখন চার্জ করলো তারপর আমরা উই অলসো রেজর্টেড টু লাঠি চার্জ অর गैस गन वगैरह फायर करके अल्टीमेटली सिचुएशन वज ब्रॉट अंडर कंट्रोल हमारे तपर पूरा बेलडांगा म्यूनसिपालिटी ग्रामीण एरिया दिखे हमें सब जगह घुरे एरिया डोमिनेट कर हार्डली हार्डलि आधा घंटा थे तीस ती, ती, पैंतीस मिनट लगलो पूरा सिचुएशन एकदम अंडर अंडार कन्ट्रोल एसे गो तो तोरपर एख कम्लें কিছু সোমটো কেস করব আর কিছু যে বাস ড্রাইভার আছে কিছু রেলওয়ে যে मतलब রেলওয়ে অথরিটি আছে ওই দিক থেকেও আমরা কমপ্লেইন পেয়েছি আমরা अकॉर्डिंगली যে লিগ্যাল অ্যাকশন আছে এরপরে আমরা এখন পর্যন্ত টোটাল স্পট থেকে আমরা টোটাল 30 জন কে তুলেছি 30 বিকজ কারো বাড়িতে গিয়ে রেড করা হয়নি যাকে তোলা হয়েছে একদম স্পট থেকে चाहे वो পাঁচরাহা মোড় चाहे বড়বা মোড় তো স্পট থেকে এর মধ্যে চার পাঁচ জন লিডার আছে যাকে তোলা হলো আর আর একটা আর ঘটনা বলবো কালকে যে একটা দুঃখের ঘটনা আমি বলবো বিকজ যে মিডিয়ার মিডিয়া আমরা সবই কনসিডার করি মিডিয়া ফোর্থ পিলার অফ ডেমোক্রেসি এখানে এখানকার কিছু একটা অপ্রিয় ডেফিনেটলি খুব খারাপ কালকে ঘটনা হলো তো ওর মধ্যে আমরা অনেকটা চেষ্টা করলাম কি কমপ্লেন পাওয়ার জন্য বাট কমপ্লেন হতে পারে উনি মেডিকেল ইস্যুতে একটু ইনভলভ আছেন তো আমরা সোমোটো কেস করলাম কেস করে আমরা এখন পর্যন্ত চারজনকে ডিটেন করেছি ওখানে যে মেইন লিডার ছিল ওর নাম আছে মতিউর রহমান যে কালকে ও যে যে রেসপেক্টেড যে লেডি জার্নালিস্ট আছেন ওনার উপর অ্যাটাকার মধ্যে ইনি মেইন কালকে যখন আমি গিয়েছিলাম কালকে ওকে দেখেছিলাম কালকে এমনি কথা বলছিল কিন্তু পরে আমি কিছু সোশ্যাল মিডিয়া ওডিয়া থেকে আমি আমরা পেলাম কি হি ওয়াজ ইনভলভ অন দ্যাট অ্যাটাক ও মব কি লিড করছিল মতিউর রহমান তো আজকে ওকে ধরা হচ্ছে আজকে আজকে ঝামেলা মধ্যে আজকে ও ছিল বড়মা মরে আজকে ওকে তোলা হলো অ্যান্ড এছাড়াও আর তিনজনকে আমরা সোশ্যাল যে অনেকটা মিডিয়া উডিয়া সোশ্যাল মিডিয়া বাইটগুলো সার্কুলেট করছি ওখানে আমরা ওখান থেকে ওর তিনজনকে আইডেন্টিফাই করেছি যে কালকে ও ওই ঘটনার মধ্যে ছিল আজকেও ছিল সেম বড় নোয়া স্পটে কালকে কিছু করেনি কালকে আজকে যখন মেরেছে যখন ভিডিও আমরা পেলাম তখন আমরা যখন কম্পেয়ার করলাম তো উই ফাউন্ড কি এরা ছিল তো এই চারজনকে আমরা অ্যারেস্ট করে ও পার্টিকুলার কেসে আমরা পাঠাবো যে জার্নালিস্ট ইঞ্জুরি যে কেস আছে কালকে আর এছাড়া বাকি টোটাল যে তিরিশ জন আছে তিরিশ জন মধ্যে আমরা এখন যে ডিফারেন্ট মিডিয়া উডিয়া দেখে আমার যে ক্রাইম টিম আছে সাইবার টিম আছে ও ম্যাচ করছে কে কি সবের আগেনস্ট কোথায় কোথায় কোন কোন ভিডিওতে এভিডেন্স আছে এই ভিডিওতে দেখা যাচ্ছে একে ভাঙচুর করতে এসব এরকম করে আমরা ইয়ে করছি টোটাল ত্রিশ জনকে যে তুললাম ওকে কেস ভেরিফাই করে আমরা কোর্টে পাঠাবো একটা লাস্ট কথা এই যে রিগার্ডিং মিডিয়া আপনারা জানেন আগে থেকেই আমরা স্পেশালি মুর্শিদাবাদ পুলিশ মিডিয়ার সঙ্গেই সবসময় চলে আমাদের রিলেশন আগে থেকে খুব ভালো খুব সুন্দর আছে এই যে ঘটনা হলো আপনাদেরকে একটা খুব খুব বিনীতে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে যখন এরকম সিচুয়েশান আছে যখন পরিস্থিতি একটু খারাপ দিকে হতে পারে সিচুয়েশান টেন্স আছে তখন যখন আপনি যাচ্ছেন কভার করতে আমি কালকে কালকে যে সিচুয়েশান জানাচ্ছি কালকে দুজন সাংবাদিক একজন এবিপি আনন্দ একজন ক্যালকাটা নিউজ দুজনকে আমরা আমাদের এসডিপিও বেলডাঙ্গা অ্যান্ড আইসি হারিয়ারপাড়া ওখানে দাঁড়িয়ে দুজনকে ওখান থেকে যখন যাচ্ছিলো কথা বলতে কিছু লোক হ করে একটু একটু মানে চেষ্টা করেছিল ওকে বের করে সেভ করলাম কালকে দুজনকে আমরা সেভ করলাম এই ঘটনা হলো উই আর অলসো ভেরি সরি কি মানে কি একটা ঘটনা এই খারাপ ঘটনা ঘটে গেলো বাট উই হ্যাভ লজ এ কেস উই হ্যাভ অ্যারেস্টেড তো এই জন্যে লাস্ট যে কথা বলবো যখন মিডিয়া এরকম সিচুয়েশন এগুলো যে সিচুয়েশন আছে ওখানে যাচ্ছে একটু একটু নিজে চিন্তা ভাবনা করে রাখবেন যখন আপনি বলছেন একটা সেন্টিমেন্ট আছে একটা মাইগ্রেন্ট লেবার ইস্যু নিয়ে অনেক দিন থেকে চলছে অনেক অনেক জায়গা আমরা যে আলাদা স্টেটগুলোতে লোক যখন পুলিশ ডিটেন করে রাখে তারপর আমরা কথা বলে অনেক লোককে বের করে নিয়ে এসেছি লকন একটা এই সেন্টিমেন্ট আছে লোক এখান থেকে বাইরে গিয়ে কিছু কিছু ঘটনা ঘটছে যেখানে লোক মার খাচ্ছে তো এই যে এই যে সেন্টিমেন্ট আছে যখন আপনারা মিডিয়া বন্ধুরা যখন প্রশ্ন করছেন তখন একটু সেন্টিমেন্টকে চিন্তা ভাবনা করে মানে উই উইল রিকোয়েস্ট কি আপনার দিক থেকে কোনো উকসানিমূলক কোনো কথা আপনি না বলেন কি অপোজিট দিকে মানে মানে এখন তো ভিড়ের সেন্টিমেন্ট আছে মব মব সেন্টিমেন্ট এখন আপনি আপনি একটা সিঙ্গল লোকের সঙ্গে আপনি কথা বলছেন না আপনি পুরো মবের সঙ্গে কথা বলছেন মবের সব রকম লোক থাকে তো কোনো এক কোনো আপনার কোনো একটা লুজ স্টেটমেন্ট কিছু বললে হতে পারে সামনে থেকে একটু কোনো লোক ওকে একটু নেগেটিভ ডাইরেকশানে নিয়ে নিলে তারপর তো মব তো মবের তো কোনো মাথা নেই মবের কোনো ডাইরেকশন নেই একজন কিছু বললে হাওয়া করে সব চালু হয়ে যাবে তো এই জন্যে আপনাদের একটা রিকোয়েস্ট থাকবে পুলিশ দিক থেকে কি এখন আমরা অনেকটা অনেকটা কি আমাদের সিচুয়েশান কমপ্লিটলি আন্ডার কন্ট্রোল আছে বাট যখন রকম সিচুয়েশান হলে একটু নিজে একটু পরিস্থিতি দেখে চেষ্টা করবেন কি আপনার কোনো আপনি যা আছে ফ্যাকচুয়ালি আপনি রিপ্রেজেন্ট করুন কোনো আপনাকে কেউ কোনো মানা করছে না আমাদের পুলিশ সবসময় আপনাদের সঙ্গে আছি আমরা আছি বাট আর কথা বললে একটু চেষ্টা করবেন কি কোনো কোনো ইনস্টিগেট করা দ্যাটস ইট আমার এই